Welcome back to my channel in a new video. আজকে আবার এসে গেছি আমার সমস্ত পায়রার Loft এর আজকে নতুন update দেখাতে। তো কিছু কারণবশত কয়েকদিন ভিডিও করা হয়নি আর কোনো পায়রার আপডেটও দেওয়া হয়নি, তাই আজকে সমস্ত আমার Loft এর পায়রার update আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আর এক দু জোড়া পায়রা সেল আছে, সেটাও এই ভিডিওর মাধ্যমেই দেখাবো। তো চলুন ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। ইয়েলো আমেরিকান ফ্যান্টেলের পেয়ারটাকে দিয়ে দেখাচ্ছি। এদের কাছে এখন দেখতে পাচ্ছেন কিছু নেই, কারণ এদের দুটো বেবি হয়েছে। বেবি দুটোকে রোদে দেওয়া আছে বাইরে, তো একটু পরে দেখাচ্ছি। আগে এই রুমের অ্যাডাল্টগুলোকে দেখিয়ে নিই Loft এর, ঠিক আছে। এটা আমার ইয়েলো আমেরিকানের পুরনো পেয়ারটা, সবাই জানেন। এটা আমার অনেক দিনেরই পায়রা, এটা আছে। এদের কাছে দুটো বেবি হয়েছে, বেবি দুটো বাইরে আছে, একটু পরে দেখাচ্ছি। আমার যে ইয়েলো আমেরিকান ফ্যান্টেলের এই সরি যে ইয়েলো কর্মনার পেয়ারটা ছিল, তো তার এই যে মেলটা আর ফিমেলটা একই ব্লাড লাইনে হয়ে গেছিলো, যার কারণে বেবি হচ্ছিলো, বেবি হয়ে মারা যাচ্ছিলো। তো আবার এই রেড ফিমেলটাকে এনে এই ইয়েলো কর্মনার সঙ্গে পেয়ার করেছি মেলটার সঙ্গে। তো দেখা যাক এবারে কি হয়। রেডটা ফিমেল, ডিম দিবে মনে হচ্ছে, বসে আছে, এখনও দেয়নি। এটা ফিমেল, ভালো সাইজের মার্কিংয়ের ফিমেল আছে, মেলটাও ভালো। আপাতত এটাকে পেয়ার করেছি। আর আমরা এখানে যে ফ্রেশ টু ফ্রেশ মার্কিংয়ের পেয়ার করেছিলাম অপরাজিতা টু অপরাজিতা, তো এদেরও বেবি ফুটেছে, কয়েকদিন হলো। এটা ফিমেলটা এখন আপাতত বসে আছে, এটা মেলটা ফ্রেশ পাখি, মেলটা তো একদম 100% ফ্রেশ। এটা ফিমেলটা ডিমে বসে আছে, মানে বেবির উপর বসে আছে শীতের জন্য। আর এখানে যে আমার পিঙ্ক স্যাটিনের পেয়ারটা, এদেরও দুটো বেবি হয়েছে, এদেরও দুটো বেবিকে রোদে দেওয়া হয়েছে, বেবিগুলোকে পরে দেখাচ্ছি, ঠিক আছে। এরা আবার ডিম দিবে, প্রস্তুতি নিচ্ছে। নিচে আমার বৌভুনটার পেয়ারটা, এর ডিমে আছে, এটা মেলটা, ফিমেলটা ডিমে বসে আছে। এদের প্রায় ডিম 10-12 দিন হয়ে গেল, মানে প্রায় ফুটার মুখে। দেখা যাক এবারে কটা বেবি হয়। আগেরবারে তো সিঙ্গেল হয়েছিল। আর এখানে আমেরিকান টু ইন্ডিয়ান ফ্যান্টেলের পেয়ারটা, এরা মল্টিং হচ্ছে, যার কারণে ডিম দেয়নি, মল্টিং কমপ্লিট হয়ে গেছে। এবার দেখা যাক কী হয়। ফিমেলটা ইন্ডিয়ান হলেও খুব ভালো কোয়ালিটির, টেল ফেলে একদম দারুণ। এটা মেলটা আমেরিকানের।
এরাও আপাতত আছে। আর এখানে এই যে বৌভামটা এক পেয়ার আছে, এই পেয়ারটা আজকে সেল হয়ে যাবে, আজকে একজনকে দিয়ে দেবো, ফাইনাল হয়ে গেছে, তার কাছে চলে যাবে। বাচ্চা থেকে রেডি হয়েছিল আর এই পেয়ারটা। এখানে একটা নান সিঙ্গেল আছে, নানটা যদি কারো লাগে, মেল কি ফিমেল এখন বুঝতে পারিনি, 3 পালক বাকি আছে। এখানে এই ব্লু সাটিনের মেলটার সঙ্গে একটা গ্রে সাটিনের ফিমেলের পেয়ার ছিল, তো সেই জোড়টাকে কাটিয়ে ব্লু ফিমেল এনে ব্লু টু ব্লু পেয়ার করেছি। এই রিসেন্ট কালকেই পেয়ার হয়েছে, দেখা যাক এদের কেমন কি বেবি হয়। ব্লু সাটিন যেহেতু মেন ধাড়িটা দিয়ে দিয়েছিলাম, তাই এই পেয়ারটা আবার নতুন করলাম। আর এখানে আছে আমার সেই ক্রসিং পেয়ারটা, এ ডিম দিয়েছে, ঠিক আছে, এ ডিম দিয়েছে, এটা এখনো ডিম দেয়নি, প্রস্তুতি নিচ্ছে। এখানে একটা আছে 100% ফ্রেশ মার্কিংয়ের অপরাজিতার মেল, খুব সুন্দর কোয়ালিটি, বড় বড় পাঁজা। তো এই মেলটা সেল আছে, কারো লাগলে অবশ্যই নক করবেন। লাস্টে স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে কল করবেন, ঠিক আছে। দারুণ কোয়ালিটি, একদম 100% মার্কিং, লেজেও একটা সাদা নেই, গায়ে একটাও কালো নেই। এরপর আমার যে আমেরিকান টু ইন্ডিয়ান ফ্যান্টেলের পেয়ারটা আছে, ওদের বেবি এটা একটা ফিমেল বেবি, 4-5 পালক কেটে গেছে, বিগ সাইজের ক্রসিং। এটাও সেল আছে, এটা যদি কারো লাগে অবশ্যই নক করবেন। খুব ভালো কোয়ালিটি লক্কা হিসাবে, টেল একদম বাবা মার মতনই হয়েছে, একদম গোল রাউন্ড টেল। এটাও সেল আছে, এটা ফিমেল পাখি। আর এই হোয়াইট লক্কাটাও সেল আছে, এটাও একজনের আমি এনেছিলাম, Indian to American cross baby. তো এটাও যদি কারো লাগে অবশ্যই নক করবেন, খুব ভালো কোয়ালিটির আছে, 5-6 পালক করে কেটে গেছে, অপরাজিতা ব্লাড লাইনের ইন্ডিয়ান টু আমেরিকান ক্রস, আপনারা দেখলেই আশা করি বুঝতে পারবেন। আপাতত এগুলোই সেলের, এই হোয়াইট লক্কাটা, অপরাজিতাটা আর ওই ইন্ডিয়ান আমেরিকানের ক্রসিং বাচ্চাটা, ঠিক আছে। এগুলো লাগলে অবশ্যই নক করবেন। বউ ঘন্টা সিঙ্গেল একটা বেবি, আর এই ব্লু সাটিনের একটা সিঙ্গেল বেবি উঠেছে। সিঙ্গেল বেবি যদি কারো লাগে অবশ্যই নক করবেন। ব্লু সাটিনের বেবিটা।
এখানে আছে আমার গ্রেবার ফিমেলটা, অ্যাডাল্ট গ্রেবার সাটিনের, যেটা ব্লু বার্ডের সঙ্গে জোড়া ছিল, আর করমোনা ফিমেলটা। এগুলো সেল নেই, জাস্ট দেখাচ্ছি। এখানে আছে অপরাজিতা ফ্যান্টেলের পেয়ারটা, এরা ডিম দিবে আবার রেডি হচ্ছে। লাস্ট এই ফ্রেশ মার্কিংয়ের অপরাজিতাটা এনেছিলাম ফিমেল ভেবে, এটা রাখা আছে। আর গ্রেবারের আর একটা ফিমেল এখানে রেডি হচ্ছে, ওটা আছে। এগুলো সেল নেই, যেগুলো সেল আগে দেখিয়ে দিয়েছি। চলুন, এখানে এই যে ইয়েলো আমেরিকানের দুটো বেবি আর পিঙ্ক সেটিনের দুটো বেবি রোদে দিয়ে আছে। ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, আর আমার পায়রা লফটের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যে দুজোড়া পায়রা মানে সেলের জন্য ছাড়লাম, তো স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন, ডাইরেক্ট কল করে নেবেন। চ্যানেল যদি নতুন হয়ে থাকেন প্লিজ তাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আমার এই পায়রা রিলেটেড ভিডিওগুলো দেখার জন্য। আজকের মতন এখানে, চলুন টাটা।